আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব হস্তমৈথুন বা মাস্টারবেশনের উপকারিতা নিয়ে। আমি ডক্টর লিজা এবং আপনারা দেখছেন আমার YouTube channel Dr Liza MBBS। Video শুরুর আগে ছোট্ট একটা রিমাইন্ডার, যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এখানে আপনাদের জন্য নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্য, ওষুধের ব্যবহার, যৌন স্বাস্থ্য, নারী পুরুষ উভয়ের নানা সমস্যার সমাধান এবং বৈজ্ঞানিক তথ্য নিয়ে ভিডিও বানাই। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আমার নতুন ভিডিওগুলো মিস না করেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা। হস্তমৈথুন বা masturbation আসলে কি? হস্তমৈথুন হল নিজের যৌনাঙ্গকে স্পর্শ বা উদ্দীপনার মাধ্যমে যৌন আনন্দ নেওয়ার একটি প্রক্রিয়া। পুরুষরা সাধারণত হাতের মাধ্যমে লিঙ্গে ঘর্ষণ দিয়ে বীর্যপাত ঘটায় এবং মেয়েরা নিজেদের ক্লিটোরিস বা যোনি উদ্দীপনার মাধ্যমে যৌন সুখ পায়। এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং স্বাভাবিক প্রক্রিয়া। অনেকেই ভুলভাবে মনে করেন এটি খারাপ অভ্যাস, শরীর নষ্ট হয়ে যায়, বিয়ে হলে সন্তান হবে না, এমন অনেক মিথ প্রচলিত আছে। কিন্তু বাস্তবে চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে হস্তমৈথুন হল একটি নিরাপদ এবং স্বাভাবিক যৌন আচরণ, যার অনেকগুলো উপকারিতা রয়েছে। হস্তমৈথুনের মানসিক উপকারিতা। ১. স্ট্রেস কমানো। আমরা প্রতিদিন নানা দুশ্চিন্তা, চাপ আর মানসিক টেনশনের মধ্যে থাকি। হস্তমৈথুন করলে শরীরে এন্ডোরফিন নামের হ্যাপি হরমোন নিঃসৃত হয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। ২. ঘুম ভালো হওয়া। অনেকেই রাতে দেরি করে ঘুমাতে পারেন না, ঘুমের সমস্যা হয়। হস্তমৈথুনের মাধ্যমে যৌন উত্তেজনার পর শরীর শিথিল হয়ে যায়, ফলে সহজে ঘুম আসে এবং ঘুমের মানও উন্নত হয়। ৩. মুড ভালো করা। হস্তমৈথুনের সময় ডোপামিন এবং অক্সিটোসিন নামের হরমোন নিঃসৃত হয়, যা মন ভালো করতে সাহায্য করে। ৪. একাকিত্ব কমানো। যারা সিঙ্গল বা দূরে থাকেন তাদের জন্য হস্তমৈথুন একটি নিরাপদ উপায় যৌনসুখ পাওয়ার, যা একাকিত্ব কমাতে সহায়ক। ৫. আত্মবিশ্বাস বাড়ানো। নিজের শরীরকে বোঝা এবং আনন্দ নেওয়ার মাধ্যমে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, যা ভবিষ্যতে সঙ্গীর সাথে যৌন সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলে। শারীরিক উপকারিতা। ১. যৌনাঙ্গের স্বাস্থ্য রক্ষা। হস্তমৈথুনের মাধ্যমে পুরুষের প্রোস্টেট গ্রন্থি পরিষ্কার হয় এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কিছুটা কমে যায় বলে গবেষণায় দেখা গেছে। ২. রক্ত সঞ্চালন বৃদ্ধি। যৌন উত্তেজনার সময় যৌনাঙ্গে রক্ত সঞ্চালন বাড়ে, যা অঙ্গের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে। ৩. পিরিয়ডের ব্যথা কমানো। নারীদের জন্য হস্তমৈথুন উপকারী, কারণ অর্গাজমের সময় জরায়ু সংকুচিত হয়ে ব্যথা হ্রাস করতে সাহায্য করে। ৪. ইমিউন সিস্টেম উন্নতি। হস্তমৈথুন করলে শরীরে নির্দিষ্ট অ্যান্টিবডি তৈরি হয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৫. হৃদযন্ত্রের সুস্থতা। অর্গ্যাজমের সময় শরীরে হার্টবিট এবং ব্লাড সার্কুলেশন বাড়ে, যা হার্টকে সক্রিয় রাখে।
যৌনজীবনী উপকারিতা। ১. নিজেকে বোঝা। হস্তমৈথুনের মাধ্যমে মানুষ নিজের যৌন ইচ্ছা, পছন্দ অপছন্দ ভালোভাবে বুঝতে পারে। ২. সঙ্গীর সাথে সম্পর্ক উন্নতি। নিজের যৌন চাহিদা বোঝার পর সঙ্গীর সাথে তা শেয়ার করলে যৌনজীবন অনেক বেশি পরিপূর্ণ হয়। ৩. সহবাসের সময় বৃদ্ধি। পুরুষরা যদি নিয়মিত হস্তমৈথুন করে তবে দ্রুত বীর্যপাত সমস্যার ঝুঁকি কমে যায় এবং সহবাসের সময় বাড়ানো সম্ভব হয়। ৪. Sexual satisfaction. যেসব দম্পতির মধ্যে দূরত্ব থাকে বা সবসময় একসাথে থাকা সম্ভব হয় না, হস্তমৈথুন তাদের যৌন ইচ্ছা পূরণে সাহায্য করে। ৫. প্রিমেচুর এজাকুলেশন প্রতিরোধ। যারা খুব দ্রুত বীর্যপাতের সমস্যায় ভোগেন তারা হস্তমৈথুনের মাধ্যমে ধীরে ধীরে নিয়ন্ত্রণ অর্জন করতে পারেন। মেয়েদের জন্য বিশেষ উপকারিতা। ১. পিরিয়ড চলাকালীন ব্যথা হ্রাস। ২. মুড সুইং কমানো। ৩. যৌনাঙ্গে রক্ত সঞ্চালন বাড়িয়ে প্রজনন ক্ষমতা ভালো রাখা। ৪. যৌন আনন্দ পাওয়ার নিরাপদ উপায়, যেখানে কোনো গর্ভধারণ বা যৌনরোগ ছড়ানোর ঝুঁকি নেই। ৫. যোনি শিথিল রাখতে সহায়তা করে। ছেলেদের জন্য বিশেষ উপকারিতা। ১. প্রোস্টেট গ্রন্থি পরিষ্কার রাখা। ২. বীর্যের গুণগত মান উন্নত করা। ৩. যৌন অঙ্গের রক্ত সঞ্চালন বাড়ানো। ৪. দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ন্ত্রণে আনা। ৫. যৌন আনন্দের মাধ্যমে শরীরকে শিথিল রাখা। হস্তমৈথুনের কিছু সতর্কতা। ১. অতিরিক্ত করা উচিত নয়। দিনে ১ থেকে ২ বার করা স্বাভাবিক, তবে বারবার করলে শরীর ক্লান্ত হয়ে পড়তে পারে। ২. নোংরা পরিবেশে বা অস্বাস্থ্যকরভাবে করলে সংক্রমণের ঝুঁকি থাকতে পারে। ৩. অন্য কাজ বাদ দিয়ে শুধু হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে গেলে মানসিক আসক্তি তৈরি হতে পারে। ৪. হস্তমৈথুনের সময় নিরাপদ এবং পরিষ্কার পদ্ধতি অনুসরণ করতে হবে। ৫. যাদের দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যা রয়েছে তারা কোনো অসুবিধা হলে চিকিৎসকের পরামর্শ নেবেন। কিছু প্রচলিত ভ্রান্ত ধারণা ভাঙা যাক। অনেকে বলেন হস্তমৈথুন করলে দুর্বল হয়ে যায়, বিয়ে করলে সন্তান হবে না, চোখ নষ্ট হয়ে যায়, লিঙ্গ ছোট হয়ে যায়। এসবের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, বরং নিয়মিত এবং পরিমিত হস্তমৈথুনের উপকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। হস্তমৈথুন একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক যৌন আচরণ। এটি মানসিক এবং শারীরিক দুই দিক থেকেই অনেক উপকারে আসে, তবে অবশ্যই সীমার মধ্যে থাকা জরুরি। নিজের শরীরকে ভালোবাসুন, বুঝুন এবং স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি ডক্টর লিজা আবারও হাজির হব আপনাদের জন্য নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।